নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো আজকে আমি প্রথমবার বানাতে চলেছি মটর পনির। তার জন্য দেখো আমি 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি আর পনিরটাকে এখন সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। তো এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পনিরটাকে আমি এখন একটু ভালো করে ভেজে নেব। যখনই একটু হালকা ব্রাউন কালার এসে যাবে তখন পনিরটাকে আমি তুলে নেব। পনির কখনোই খুব বেশি ভাজা চলবে না। তো দেখো পনিরটা হালকা ব্রাউন কালার এসে গেছে, তার জন্য আমি এবার পনিরটাকে তুলে নিচ্ছি। আর একটা বাটির মধ্যে আমি একটু গরম জল নিয়েছি, তার মধ্যে পনিরটাকে ভিজিয়ে রাখবো। এবার ওই কড়াইয়ের তেলের মধ্যেই দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। ধনে পাতার কাজটা পরে, আগে এই যে সমস্ত জিনিসগুলো আমি এই তেলের মধ্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এগুলো এখন নরম হয়ে এসেছে। এবার এটাকে একটা মিক্সির জারে আমি তুলে নিচ্ছি, কারণ এটার একটা পেস্ট বানাতে হবে। তো এরপর ওই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ আর তার সাথে এই যে তেজপাতা আর অল্প একটু জিরে দিতে হবে। তো মশলাগুলোকে একদম হালকা আঁচে আমি একটু নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো হলুদ। হলুদ কম ব্যবহার করবে, হলুদ বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর তার সাথে ধনে গুঁড়ো। তারপর মশলাটাকে হালকা করে তেলের মধ্যে আবার নাড়াচাড়া করে নেব, বেশিক্ষণ করার দরকার নেই। তারপর যে পেস্টটা আমরা বানিয়েছিলাম ওই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখো এখন পেস্টটা থেকে তেল ছেড়ে এসেছে। তো এর মধ্যে এবার আমরা একটু দই দেব। তো দইটাকে ভালো করে তেলের মধ্যে এখন মিশিয়ে নেব মশলাটার সাথে। তো দেখো আবার তেল ছাড়তে শুরু করেছে। এরপর যে মটরগুলো আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো দেখো মটরগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। আর এরপর আমাদেরকে পনিরটা দিয়ে দিতে হবে। তো পনিরটা যে গরম জলের সঙ্গে ভিজিয়ে রেখেছিলাম ওই গরম জল সমেতই একেবারে দিয়ে দাও।
তো এরপর যে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম ওই ধনে পাতাটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর এবার দিয়ে দেবো একটু গরম মশলা আর তার সাথে কসুরি মেথি। কসুরি মেথিটা আমি একটু গুঁড়িয়ে রেখেছিলাম ভালো করে আগে থেকে, তো ওটা অ্যাড করে দিলাম। আর এবার পরিমাণ মতো নুন। নুনটা আমি শেষে দিই, কারণ বুঝতে পারি না নুনের পরিমাণটা ঠিকঠাক, আমি কারণ এখনও কাঁচা রাঁধুনি, তো সেই কারণে নুনটা শেষে দিই। আর এই যে আমার মটর পনির একেবারে সহজ উপায়ে রেডি। আর এটা খেতে হয়েছিল কিন্তু দুর্দান্ত, রুটির সাথে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে, একবার তোমরা ট্রাই করো।